সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পরে যখন বাড়ি ফেরেন, তখন কি মনে হয় না যে ইস, এখন শান্তির একটি জায়গাতে চলে আসলাম? মনে হয় না যে এখানে যদি সারাটা জীবন এভাবেই থাকতে পারতাম, কাজবিহীন, কোনো কষ্টবিহীন, কোনো চিন্তাবিহীন? আমার কাছে কিন্তু শান্তির জন্য বেশি কিছু প্রয়োজন নেই। শান্তির জন্য প্রয়োজন ছোট্ট একটি জায়গা, যেখানে আমি নিজেকে নিজে সময় দিতে পারবো, নিজেকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকতে পারবো, নিজের আপনজন, নিজের পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে পারবো। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to my channel Bhojon Vlogs. So আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা ঈদের দাওয়াতে কি করেছি। তো রিসেন্টলি কিন্তু আমাদের ঈদটা চোখের পলকে পার হয়ে গিয়েছে এবং আমাদের ঈদটি এবার অত একটা জমে ওঠেনি, কারণ প্রতি বছরের ঈদে হয় কি, আমরা আমাদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে সুন্দর একটা গেট টুগেদার করি, কিন্তু এবার বেশ কিছু কারণে আমাদের ঈদটা ওরকম ভাবে পালন করা হয়নি। তো ইউজুয়ালি যেটা হতো, আমাদের ঈদের সময় আমরা ফুপুর বাসায়, চাচার বাসায়, এরকম প্রতিটা বাসায় বাসায় গিয়ে আমরা দাওয়াত খেতাম, সবাই একসাথে হতাম, গেট টুগেদার হতো, তো তখনই আমাদের ঈদটা সম্পন্ন হতো। তো এবারে যদিও বা আমাদের ঈদটা একটু ভিন্নভাবে কেটেছে, কিন্তু ভিন্নভাবে কাটলেও আমাদের বেশ আনন্দপূর্ণ একটি মুহূর্ত আমরা পার করেছি। তো এটা ছিল আমার একটা আপুর বাসায় দাওয়াত, আমার কাজিনের বাসা, এবং আপনারা বাসার প্রতিটা কর্নারে ডিটেইলিং যদি দেখেন, এর চেয়ে শান্তির জায়গা আর পৃথিবীতে কিছু হতে পারে না। আপুর বাসার প্রতিটা স্পেসের কথা যদি আমি বলি, খুবই নিখুঁতভাবে ওয়েল ডেকোরেট করা এবং কোথায় কিভাবে কতটুকু কি পরিমাণে থাকা লাগবে, কোন লাইটটা কোনখানে দিতে হবে, প্রতিটা জিনিসের যে ডিটেইলিংটা, প্রতিটা জিনিসের যে অ্যারেঞ্জমেন্টসগুলো এতটা চমৎকার ছিল, এটা কিন্তু সম্পূর্ণই ওর নিজের আইডিয়া থেকেই করা। আমাদের ঈদটা আমরা আমাদের পরিবার নিয়ে, পরিজন নিয়ে সম্পন্ন করতে পেরেছি। And thank you so much আপু, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, তোমার প্রতিটা অ্যারেঞ্জমেন্টস খুবই চমৎকার ছিল, প্রতিটা খাবার খুবই সুস্বাদু ছিল। ভোজন ভ্লগসে খাবার নিয়ে আলাপ না করলেই না, আমাদের যে লাঞ্চের আইটেমগুলো ছিল, উফ, লাঞ্চগুলো সবসময় বাসার খাবার খেতে খেতে আমরা যখন কোনো দাওয়াতে যাই, সেই দাওয়াতের খাবারের প্রতিটা টেস্ট কিন্তু অসাধারণ লাগে। আর না বললেই না, আমার ফুপিদের হাতের খাবারের যে টেস্ট, যে স্বাদ, অমৃত, মানে এটা কোথাওই খুঁজে পাওয়া মুশকিল। প্রতিটা মানুষই যার যার নিজেদের আত্মীয় স্বজনের খাবার খুবই লাইক করে, কিন্তু বলতে হবে যে আমার ফুপিদের রান্না একটু বেশিই মজা। যেমন রুই মাছের টক মিষ্টিটা মজা ছিল, তেমন রোস্টটা প্রতিটা পিস এতটা জুসি ছিল, ঠিক তেমন ভাবে স্যালাডটা মজা ছিল, পোলাওটার প্রতিটা চালের যে দানাগুলো প্রপারলি কুকড ছিল, আর যে টিকিয়াটা, ওটা ছিল হচ্ছে ডিশ অফ the day. এমন কেউ নাই যে টিকিয়াটা আবার রিপিট করে খায়নি। আর এরপরে তো আমাদের কিছু হালকা পাতলা স্ন্যাক্স ছিলই, ফুচকা ছিল, সেমাই ছিল, মিষ্টি ছিল, হরেক রকমের মিষ্টি ছিল। It was a great day. আমার ঈদের এটা বেস্ট একটা দিন ছিল, কারণ এই পুরোটা দিন আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে স্পেন্ড করতে পেরেছি। Thank you so much for watching. Stay healthy, be safe and explore new foods with Bhojon Vlogs. আল্লাহ হাফেজ।